চলো বন্ধুরা, আজকে একটা জিনিস তোমরা সচরাচর দেখো ঠিকই, কিন্তু সেটার আসল পরিচয় জানো না। চলো তো আজকে সেই পরিচয়টা করিয়ে দিই। এই দেখো, দেখতে পাচ্ছ এটা কিসের শাড়ি? জলের মধ্যে কচুরিপানা। দেখেছো কি অবস্থা হয়েছে? দেখে কি মনে হচ্ছে এটা জল? কোনো অচেনা মানুষ এখানে এলে রাতের বেলা এটা জল না ভেবে মাঠ ভেবে এখান দিয়ে পারাপার হতে গিয়েই তো বিপদ হয়ে যাবে, দাম করে জলের মধ্যে গিয়ে পড়বে। আসলে এই কচুরিপানা হচ্ছে, এই কচুরিপানা জানো বাংলার আতঙ্ক, বেঙ্গল টেরর। এর পেছনে একটা ছোট্ট গল্প এবং ইতিহাস আছে। কি সেই ইতিহাস? আমাদের ভারতবর্ষ আমরা জানি পৃথিবীর ক্ষুদ্র প্রতিরূপ। ভারতে এত জীববৈচিত্র্য, ভারতকে ভালোবেসে বিভিন্ন বিদেশি শক্তি একটা সময় ভারতে আক্রমণ করতে এসেছিল। তো তার মধ্যে এরকম কথিত আছে যে ব্রাজিলীয় এক পর্যটক তার দক্ষিণ আমেরিকায় এই কচুরিপানা দেখে বড় ভালো লেগেছিল। তো সেই কচুরিপানা নিয়ে ও বেটা জাহাজে করে আমাদের দেশে ঢুকে পড়েছিল এবং সেই কচুরিপানা এত তাড়াতাড়ি এক রাতের মধ্যে বংশবিস্তার করতে পারে এবং 2 সপ্তাহ মাত্র টাইম নেয় পুরো জলাশয়টাকে ভরে নিতে। এর থেকে কিছু বেগুনি রঙের ফুলও ফোটে। তো এই কচুরিপানা জলে এত তাড়াতাড়ি বিস্তার লাভ করে, যার ফলে কিন্তু একটা সাংঘাতিক ক্ষতি হয়ে যাচ্ছে আমাদের জলাশয়ের। কি হচ্ছে? আমাদের জলে থাকা যে সমস্ত জলজ প্রাণী আছে, বিশেষ করে মাছ চাষ করা সম্ভব হচ্ছে না, বা এই জলে ধরো মাছ ছিল, কচুরিপানা বিস্তার লাভ করার জন্য মাছগুলো মারা যাচ্ছে। কেন? কারণ কচুরিপানা অবশ্যই উদ্ভিদের মধ্যে পড়ছে, সে তার সালোক সংশ্লেষ শ্বসন চালাচ্ছে, জলে দ্রবীভূত অক্সিজেন কিন্তু ও সবটাই গ্রহণ করে নিচ্ছে, যার ফলে জলে অক্সিজেনের লেয়ার কমে যাচ্ছে। জলে অক্সিজেন যদি কমে যায় তো মাছ অক্সিজেন পাবে কি করে? মাছ ছাড়া অন্যান্য জলজ প্রাণী অক্সিজেনের অভাবে কিন্তু মারা যাচ্ছে এবং মরে ভেসে উঠছে। তোমরা কম বেশি দেখেছো কচুরিপানা যেখানে থাকে মাছগুলো কিন্তু মারা যাচ্ছে। তো সাংঘাতিক বিপদ হয়ে যাচ্ছে কিন্তু আমাদের এই বাংলার জলাশয়। তো কচুরিপানার এই সাংঘাতিক একটা নেগেটিভ দিকের জন্য একে আমরা বাংলার আতঙ্ক বলি। আমরা সবাই এটাকে নিয়ে ভয় পাই এবং ভয় পাওয়া শুরু হয়েছিল কিন্তু অনেক আগেই। 1920 সালে বিখ্যাত উদ্ভিদ বিজ্ঞানী আচার্য জগদীশচন্দ্র বসু চেষ্টা করেছিলেন যাতে কচুরিপানা রোধ করা যায়, কিন্তু উনি একা চেষ্টা করে তো হবে না, আরও অনেককে সঙ্গ দিতে হতো। কিন্তু সেই কচুরিপানা আজও আমরা আটকাতে পারিনি, এটা বলা যেতে পারে আমাদের ব্যর্থতা। কিন্তু তারপরও বলবো কচুরিপানার একটা ভালো গুণ আছে, যেটা কিনা উন্নত দেশগুলো আবিষ্কার করে ফেলেছে। এই কচুরিপানা থেকে বর্তমানে বায়োগ্যাস তৈরি হচ্ছে এবং সেই বায়োগ্যাস দিয়ে কিন্তু বিদ্যুৎ শক্তি তৈরি করা হয়ে যাচ্ছে। তাই কচুরিপানার একটা নেগেটিভ দিক যেমন আছে, অবশ্যই কিছুটা হলেও পজিটিভ দিক আছে। তাই কচুরিপানাকে আমরা কাজে লাগিয়ে, ভালো কাজে লাগিয়ে ভারত কিন্তু এখানে বায়োগ্যাস তৈরি করতে পারে, যেটা দিয়ে বিদ্যুৎ শক্তি তৈরি করা যেতে পারে। তো কেমন লাগলো এই ছোট্ট ইনফরমেশানটা? ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করতে ভুলো না। আমার ভালো লাগবে। নমস্কার।